অসাধারণ। তোমার প্রতিটি কবিতা আমার হৃদয়ের মণিকোঠায় থাকে।
উনিশশো পঁচানব্বই সালে অ্যাক্সিডেন্টটা হয়েছিল দশ তারিখে। প্রথম যৌবনের প্রেমে, বলে না বাল্যপ্রেমে অভিশাপ আছে, সেটা সবারই যেমন হয় আর কি। পাড়াতেই, সঙ্গত কারণে তার নামটা বলছি না, পাড়ার মধ্যেই খুব সুন্দর, মানে দুর্ভাগ্য আমারই সেই ওই বাল্যপ্রেমে, বাল্য বলবো না, কৈশোর প্রেমও নয়, প্রথম যৌবনের প্রেমে, বলে না বাল্যপ্রেমে অভিশাপ আছে, তো সেই রকম হয়নি। কিন্তু সেই স্মৃতি নিয়ে আমার অনেক লেখাই আছে এবং জামরঙের কালিতে লেখা বলে আমার একটি এই এই বইটাতেও,
হ্যাঁ।
এই বইটায় জামরঙের কালিতে লেখা একটি কবিতা, সেটা আমার ওই প্রথম প্রেমের স্মৃতি নিয়েই লেখা, জামরঙের কালিতে লেখা।
আচ্ছা। হুম।
সেটা কাজেই প্রথম প্রেম তো বটেই, প্রথম প্রেমের স্মৃতি হয়তো তোমারও, আমি হয়তো বলবো, নিশ্চিতভাবে তো জানি না, কিন্তু সকলেরই থাকে।
হুম। হুম। হ্যাঁ, সবারই থাকে।
ওই মান্নাদের গানের মতো, হৃদয় আছে যার সেই তো ভালোবাসে, প্রতিটি মানুষেরই জীবনে প্রেম আসে।
হুম। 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 হুম।
কেউ কি ভেবেছিল শ্যামকে ভালোবেসে রাধার ভালোবাসা কাহিনী হয়ে যাবে, হৃদয়ে লেখো নাম সে নাম হয়ে যাবে।
হুম।
ওই হৃদয়ে ওই জাম রঙের কালিতে লেখা একটা চিঠির মধ্যে, সেই চিঠিটা বৃষ্টিতে ধুয়ে, বৃষ্টি আমার ভীষণ প্রিয় একটা শব্দ।
হুম।
আমি প্রতি মুহূর্তে এই যে চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি টেম্পারেচার, তুমি বাঁকুড়ার ভূমিকম্পটা, সেটা হয়তো তেতাল্লিশ ডিগ্রি এখন, প্রত্যেকে বৃষ্টির প্রার্থনায় আকাশের দিকে তাকিয়ে আছে। হুম, এক ফোঁটা পিপাসায় অগ্নি আকাশ পানে চাই যে সবাই, মান্নাদের ঋতু সঙ্গীত দিকে দিকে শুধু নাই নাই নাই, সেই রকম ভাবে তবুও সেই বৃষ্টির প্রার্থনাতেও, মানে সেই বৃষ্টিতে বৃষ্টিতে শ্রাবণের বৃষ্টিতে সেই জামলাগা কালি উঠে গিয়ে শুধু আভাটুকু ছিল, কিন্তু সেটা আমার প্রথম প্রেমের চিঠি, তাকে আমি কোনোদিনও ভুলবো না।
হুম, প্রথম প্রেম।
তারে আমি রাখিয়া এলেম অপরিবর্তন অর্ঘ্য তোমার উদ্দেশ্যে, পরিবর্তনের স্রোতে আমি যাই ভেসে, কালের যাত্রায় হে বন্ধু বিদায়।
হুম।
বিদায় হয়নি, তিনিও বেঁচে আছেন, আমিও বেঁচে আছি।
আচ্ছা, আরেকটা আহ, উম, তোমার রূপাদির বিষয়ে জানতে চাই, তার সাথে কিরকম ভাবে দেখা হলো, আহ, তোমার মানে চাকরি জীবন, বিবাহিত জীবন, এটা একটুখানি আমাদের সঙ্গে বলো, শেয়ার করো।
চাকরি জীবন, তুমি যে বর্ধমানের কথা উল্লেখ করলে, বর্ধমানেই আমি প্রথম খুব অল্প বয়সে সরকারি চাকরিতে জয়েন করতে হয়েছে।
হুম।
তখন একদম কলেজ এবং ক্রিকেট মাঠ থেকে উঠে গিয়ে
হুম।
দুর্দান্ত ক্রিকেট খেলি তখন, মানে খুব ভালো লেগ স্পিন বোলার, হাইটটা ভালো ছিল, মিডল অর্ডারে খুব ভালো ব্যাট করতাম।
হুম। এখনো ভালো হাইট আছে।
যাই হোক, হ্যাঁ হাইটটা তো থাকবেই। তো সেই সময় বর্ধমানে যাওয়া এবং বর্ধমানে যাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের আমাদের দক্ষিণেশ্বরের বিখ্যাত নাটকের দল হচ্ছে সৌভিক।
হুম। আচ্ছা।
এবার বাষট্টি বছরে পদার্পণ করলো।
হুম।
সেই সময় আমি কুড়ি বছর বয়সেই সৌভিকের সাথে জড়িত হয়েছি গৌতম মুখার্জির ছাত্র হয়ে।
হুম।
পরবর্তীকালে যদিও রুদ্রপ্রসাদ সেনগুপ্ত আমার স্যার বিকেসিতে, তার খুব প্রিয় ছাত্র আমি এখনো পর্যন্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম। হুম।
নাটক দেখতে, নান্দিকায় নাটক দেখতে গেলেই আমি স্যারকে প্রণাম করতে যাই, কিন্তু তবুও আমি সৌভিকেই অভিনয় করেছি এবং পরবর্তীকালে নাটক নিয়ে খানিকটা পড়েওছি রবীন্দ্রভারতীতে। যাই হোক, সেই নাট্য জীবনেই মানে আমি মফস্বলের থিয়েটারে অভিনয় করলেও রূপা কিন্তু kolkata র নামী দল থিয়েটার ফ্রন্টে অভিনয় করত।
হুম। তার আগে আমাদের দর্শকদের একটু বলে দিন রূপা কে।
হ্যাঁ, রূপা আমার স্ত্রী এবং আমার প্রথম জীবনের বন্ধু।
হ্যাঁ।
মানে বান্ধবী শব্দটা পুরনো হয়ে গেছে, বন্ধু বন্ধু এবং তুই মইয়ের বন্ধু।
হ্যাঁ, এখন সবাই। একদম। হুম।
প্রথম থেকেই তুই মইয়ের বন্ধু, কিন্তু পরে বিয়ের পরেও এত বছর বুড়ো বুড়ি হয়ে গেলাম, এখনো তুই মই রয়েছি আমরা।
একদম একদম, আমরা জানি, সবাই জানি।
That is very much romantic to me. আমার কাছে খুব ভালো লাগে এটা আর কি।
হ্যাঁ হ্যাঁ। প্রেমের কবিতা লিখতে লিখতে কবিতার প্রতি প্রেম যার, সেই আরণ্যক বসুকে আমি জিজ্ঞাসা করব যে তোমার যে এত প্রেমের কবিতা তুমি যে লেখো, যেমন তোমার আছে মানে তোমার কাব্য সুন্দরী, কাব্যলক্ষ্মী, কাল্পনিক প্রেমিকা, যেমন শ্যামলিমা আছে, বনবিবি আছে, বনজ্যোৎস্না রয়েছে, বৃষ্টি রয়েছে, নীলতারা রয়েছে, তাদেরকে তো তুমি কখনো চোখে দেখোনি।
এখনো পর্যন্ত দেখিনি।
হ্যাঁ, তো এই যে প্রেমের কবিতা লিখতে লিখতে কবিতার প্রতি প্রেম, এই প্রসঙ্গে যদি আমি তোমায় বলি যে প্রেম ও ভালোবাসার মধ্যে পার্থক্য কী, তুমি কীরকমভাবে বলবে বলো তো?
ভালোবাসা একটা সর্বজনীন, ভালোবাসাটা সর্বজনীন, মানে মহাকাশ আলোকবর্ষ থেকে দূরে করে একটা এখান থেকে শুরু করে একদম একটা ন্যানো পয়েন্ট পর্যন্ত ভালোবাসা ছড়িয়ে থাকে।
আচ্ছা।
কিন্তু প্রেম হচ্ছে একটা পার্টিকুলার প্যাশন, কারুর প্রতি অনিবার্যতা, কোনো কিছুর প্রতি অনিবার্যতা। পুরুষের ক্ষেত্রে সেটা নারী হতে পারে, নারীর ক্ষেত্রে পুরুষ হতে পারে, অথবা অন্য কিছু। একটি ঘাসের একটি গাছের উপরে একটি শিশির বিন্দুর মতো কিছু হতে পারে। হ্যাঁ, যেমন because it is there, হিমালয়ের যারা বারবার ছুটে যান তাদের কাছে ওইটাই প্রেম।
সাধারণত একজন কবি হিসেবে, একজন পুরুষ হিসেবে নারীর প্রতি স্বাভাবিক টান তো থাকবেই, এবং সেই টানটাকে কখনোই অস্বীকার করবার জায়গায় আমি নেই। হ্যাঁ, তুমি ঠিকই বলেছ। এই প্রসঙ্গে এই যে বনদেবী, বনজ্যোৎস্না, নীলতারা, শ্যামলিমা, এদের সঙ্গে বৃষ্টি শব্দটা এলো না? আমরা তো এখন প্রত্যেকেই বৃষ্টির প্রার্থনায়, আমরা সবাই এখন প্রায় ভেদরেখা মুছে গেছে যে রাঢ়বঙ্গের সাথে kolkata র ডিফারেন্স নেই, সবাই মানে সাংঘাতিক গ্রীষ্মে আমরা দাবদাহের মধ্যে রয়েছি। বোধহয় সাত আট তারিখে, ছয় জুন উনিশশো পঁচানব্বই সালে অ্যাক্সিডেন্টটা হয়েছিল, দশ তারিখে আহত অবস্থায় একটি কবিতা লিখেছিলাম, খেলা শুরুর খেলা। আমার শ্রেষ্ঠ ঢাকা থেকে প্রকাশিত অথবা kolkata থেকে প্রকাশিত বইয়ের মধ্যে আছে। বলি আমার প্রিয় বৃষ্টিকে নিয়ে, এরপরেও আর একটা কবিতা শোনাবো,
হুম, একদম একদম অবশ্যই।
খেলা শুরুর খেলা। সত্যি করে বলতো, কি চেয়েছিস মেঘের কাছে, বৃষ্টি নাকি ছায়া? দিব্যি করে বলতো, কি দেখেছিস ও আয়নাতে, অপ্রমত্ত মায়া? ভাঙবি? আচ্ছা ভেঙেই দেখা। খেলা শুরুর খেলা, দেখবি আকাশ মেঘ বিছানায় বৃষ্টি সারা বেলা। যাবি তো বেশ, দাঁড়িয়ে কেন দরজা ধরে একা? ও মেয়ে, তোর হৃদয় গভীর, একটু আধটু দেখা। গাছ হয়ে তুই বলতো, গাছ ছুঁয়ে তুই বলতো, কেন এলি আমার কাছে, সত্যি নাকি ভুল? ভ্রুসঙ্গমে টিপ কই তোর ঝর্ণা সুঠাম চুল। যাবি তো বেশ, দাঁড়িয়ে কেন দরজা ধরে একা? ও মেয়ে, তোর হৃদয় গভীর, একটু আধটু দেখা। গাছ হয়ে তুই বলতো কেন এলি আমার কাছে, সত্যি নাকি ভুল? ভ্রুসঙ্গমে টিপ কই তোর ঝর্ণা সুঠাম চুল। ফিরে যা তুই, ফিরে যা তুই, না না দাঁড়া, আসবি আবার বল। সাত জন্ম রাখবো তুলে বৃষ্টিবিন্দু পায়ের নুপুর, আমিও রাজি, চল।
অসাধারণ। তোমার প্রতিটি কবিতা আমার হৃদয়ের মণিকোঠায় থাকে এবং বহু বছর ধরে আমি তোমার, তখন তোমার সাথে আমার পরিচয় হয়নি, পরিচয় বসুর সাথে পরিচয় হয়নি, আমি তোমার ফ্যান ছিলাম। তারপর আস্তে আস্তে তোমার সঙ্গে
I must protest, I beg to differ. Fan শব্দটা কখনো ব্যবহার করবে না, কবিতার বন্ধু।
একদম। আর তোমাকে তো আমি আমার আদর্শ মনে করি। আর আমি তুমি আমি জানি তুমি ঈশ্বর অতটা বিশ্বাস করো না, কারণ তুমি
বিজ্ঞান ও যুক্তিবাদের বিভিন্ন অর্গানাইজেশনের সাথে আমি জড়িত, শান্তিপুর সায়েন্স ক্লাব থেকে শুরু করে অনেক বিজ্ঞান প্রতিষ্ঠানের সাথে।
মানুষে বিশ্বাস বিশ্বাস করো। হ্যাঁ, জড়িত, হ্যাঁ, হ্যাঁ,
সেটা আমি যুক্তিবাদী, যুক্তিটা আমার যুক্তি ঠিক হতেও পারে, নাও হতে পারে।
যুক্তিবাদী। কিন্তু আমি এটাই প্রার্থনা করি ঈশ্বর তথা মানুষের মধ্যে যদি ভগবান থাকে, যে আমি যেন তোমার মতো যতদিন বেঁচে থাকবো ততদিন প্রেমের কবিতা লিখে যেতে পারি।
হুম, অবশ্যই। তুমি তো শুধু তাই নয়, তোমার তো প্রেমের কবিতা কিছুদিন আগে আমি উদ্বোধন করলাম, হ্যাঁ, এবং সবথেকে বড় কথা, এবং তৃতীয় যে প্রেমের উপন্যাস তোমার, যেখানে তৃতীয় ব্যক্তি, মানে প্রেম তো মানে পশ্চিমী দুনিয়ায় একটা কথা বলা হয় যে minor literature ends with marriage and matter major literature begins from marriage. কাজেই বিবাহিত জীবন, বিবাহোত্তর জীবনের মধ্যে শুধু স্বামী স্ত্রী, চারটে দেয়াল, তুমি আর আমি আর এই আমাদের সন্তান, এই আমাদের পৃথিবী, এটা নাও হতে পারে। বহির্জগতের আকাশের আহ্বান এবং তাতে বলাকার ডানা মেলে দেওয়া যেতেও পারে। তোমার উপন্যাসে যেটা আমি পড়তে গিয়ে দেখেছি আর কি।
হ্যাঁ, আমার উপন্যাসে এটা
আমি কিন্তু তোমার একটা প্রেমের কবিতা শুনবো, হ্যাঁ অর্পিতা?
একদম, হ্যাঁ, যেটা বেসিক্যালি তোমার সাথে আমার আগেও আলোচনা হয়েছে, তোমার আমি সব, হ্যাঁ তুমি মুখবন্ধ লিখেছো, তুমি এটাই লিখেছো, সেটাই বলতে চাইছি যে যদি কেউ তার বিবাহিত জীবনে হ্যাপি না থাকে, সুখী না থাকে, বিচ্ছেদ সেটা একাধারে সেটা ভালো জিনিস, মানে টক্সিক রিলেশনশিপ থেকে বেরিয়ে গিয়ে আবার নতুন করে শুরু করা।
আমি আমি তো মুখবন্ধটাও লিখেছি এই উপন্যাসে। অবশ্যই, মানুষের তো একটাই জীবন, একটাই জীবন।
হ্যাঁ, একটাই জীবন, আবার নতুন করে বাঁচতে শেখা, পুরনোকে ভুলে গিয়ে, এবং দ্বিতীয় সেকেন্ড অপশন, আমার ওটাই উপন্যাসের থিম ছিল, যেটা তুমি ভূমিকাটা লিখে দিয়েছো।
প্রত্যেকে ভালো থাকুক, যাকে ছেড়ে এলাম তিনিও ভালো থাকুন, যার কাছে যাচ্ছে তিনিও ভালো থাকুন, এবং সর্বোপরি আমিও ভালো থাকি, এবং গোটা পৃথিবীটা ভালো থাকুক।
আচ্ছা, তোমার একটা নতুন উপন্যাস এসেছে না, শাল জঙ্গলে বারো মাস ছয় ঋতু, ধারাবাহিক উপন্যাস।
হ্যাঁ, ধারাবাহিক উপন্যাস।